শীত মানে ঘরে ঘরে পিঠাপুলির উৎসব। তো বাসায় রান্না করা ছিল গরুর মাংস, এই জন্য আমি ঝটপট বানিয়ে ফেললাম ঝাল পুলি পিঠা। হ্যালো, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো। এই শীতে কোনো শাশুড়ি মা যদি জামাইকে একটু মজা করে এই ঝাল পুলি পিঠা বানিয়ে খাওয়ায়, আমার কাছে মনে হয় যে কোনো জামাই এমনি শাশুড়ি প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মজার হয় খেতে। ঝাল পুলি পিঠা বানাবো, এই জন্য প্রথমে পুরটাকে রেডি করে নিব। আমি একটা কড়াই নিয়েছি, তারপর এখানে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়েছি মোটামুটি 1 কাপেরও বেশি দিয়েছি, আপনারা চাইলে পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট ও কাঁচামরিচের পেস্ট। অবশ্যই এখানে হলুদটা পরিমাণ মতো দিয়ে দিবেন, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর হয়ে আসবে। সবগুলো মশলা ভালোভাবে মিক্সড করে আগে থেকে যে মাংসটা রান্না করা ছিল সেই মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। ঝাল পুলি পিঠা বানাবো, এর স্বাদটা দ্বিগুণ আসার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পুরটা রেডি হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে চলে গেলাম পরবর্তী স্টেপে। পুলি পিঠার ডো বানাবো, এই জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়েছি, এখানে লবণ ঝাল হলুদ পরিমাণ মতো দিয়েছি। তারপর এখানে রান্নার তেল দিয়েছি পরিমাণ মতো, তাহলে ডোটা অনেক বেশি ভালো হবে ও সফট হবে। এই পর্যায়ে পানিটা যখন খুব ভালোভাবে ফুটিয়ে আসবে তখন আমি 1 কাপ দিয়ে দিলাম ময়দা ও 2 কাপ দিয়ে দিলাম চালের শুকনো আটা, পরিমাণ মতো দিয়ে দিবেন, তাহলে দেখবেন খমিরটা অনেক বেশি সফট ও পারফেক্টলি হয়ে যাবে। ডোটাকে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি হাতের সাহায্যে বোর্ডের মাধ্যমে খুব ভালোভাবে ডোটাকে মুথে নিব। তারপর একটা বেলুনের সাহায্যে বড় সাইজে রুটি করব। রুটিটা মোটা ও চিকন হবে না, মিডিয়াম সাইজে করে নিব। বড় সাইজে একটা রুটি বেলার পর আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি মেপে মেপে কেটে নিয়েছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, যে কোনো ঢাকনার সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। তো আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে করে নিয়েছি। তারপর আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি পুলি পিঠার ডিজাইন হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে করেছি। আমার কাছে মনে হয় এটা মনোযোগ সহকারে দেখলে যে কেউ খুব সহজে এই পিঠা পুলির ডিজাইনটা করে নিতে পারবেন। অনেকেই নতুন রাঁধুনি আছে যারা হাতের সাহায্যে পুলি পিঠার এই সুন্দর ডিজাইনটা একদমই করতে পারে না, তাদের জন্য কোনো চিন্তা নেই, তারা এভাবে পিঠা কাটারের সাহায্যে খুব সহজেই ডিজাইনটা করে নিতে পারে। আমি খুব সহজে পুরটা দিলাম আর দুই সাইডে ভালোভাবে চাপ দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। হাতের সাহায্যে ডিজাইন করে নিলে অনেকটাই পিঠা বানাতে সময় লাগে, অথচ এই পিঠা কাটারের সাহায্যে আপনি যদি করতে চান তাহলে খুব দ্রুতই পিঠা করে নিতে পারবেন। এভাবেই আমি দুইটা পদ্ধতিতে সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। আর পিঠাগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা অবশ্যই বাড়িয়ে দিবেন, তাহলে পিঠাগুলো অনেক বেশি মুসমুসে হবে। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো আমি দিয়ে দিব। দিয়ে এক সাইডে হওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে উলট পালট করে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল ঝটপট মাংসের ঝাল পুলি পিঠা। আমার ফুল ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে পেজের পাশেই থাকবেন।